Hi, this is Mkhaque. আজ আমি জার্মানি থেকে লন্ডন চলে আসলাম video.
Hello, what's up people? This is Mkhaque and welcome back to another funny tutorial. Actually, um, এখন এই মুহূর্তে আসলে কিন্তু সবচেয়ে বেশি মানে যদি বলি যে ভাইরাল লাইক ইমেজ থেকে ভিডিও তৈরি করা, ঠিক আছে? সো মানে ভিডিওর প্রথমে যেটা দেখলেন এটা অ্যাকচুয়ালি আমার আমার নিজের একটু এডিট করা একটা ভিডিও, সেটা আমি একটা ইমেজ থেকে জেনারেট করছি। তো মনে হইলো যে আপনাদের সাথে টিউটোরিয়ালটা শেয়ার করি। So how we can actually make this types of video. So এই টিউটোরিয়ালটাতে যেটা হবে যে আপনি অ্যাকচুয়ালি ইমেজ থেকে কিভাবে ভিডিও করবেন বা টেক্সট থেকে কিভাবে ইমেজ করবেন, সেইটাও কিন্তু এক হিসাবে বলতে গেলে দুইটা জিনিস একটা ভিডিওর মধ্যে। সো আশা করি ভিডিওটা পুরোটাই দেখবেন, ঠিক আছে? তো আমি সরাসরি হচ্ছে স্ক্রিনে চলে যাচ্ছি। অলরাইট, সো আমি সম্পূর্ণ টিউটোরিয়ালটা মোবাইল থেকেই দেখাই দিচ্ছি। সো আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ফার্স্ট জেমিনি যদি মোবাইল অ্যাপস থাকে, তো আমি হচ্ছে অ্যাকচুয়ালি ইমেজটা জেনারেট করে নিয়েছিলাম এখান থেকে আমার ইমেজ দিয়ে। ওকে, সো আমি আপনাকে নতুন করে একদম পুরাই নতুন করে যদি দেখাই, নিউ চ্যাট, ক্রিয়েট ইমেজ, আমি হচ্ছে একটা ইমেজ এখান থেকে সিলেক্ট করব। আচ্ছা, এই ইমেজটা তো আমার অলরেডি করা আছে। আমি <laughs> আমার চুল কাটার একটা ইমেজ, এটা দিয়ে হচ্ছে আমি আসলে হেয়ার কাটের স্টাইলটা দেখতে চাইছিলাম। <laughs> অলরাইট, এখন এই ইমেজটাকে দিয়ে বলবো যে a boy full colorful lights. So now <laughs> Gemini actually আমার এটার একটা ইমেজ রেডি করবে, যে ইমেজটা দিয়ে অ্যাকচুয়ালি হচ্ছে আমরা ভিডিও বানাবো, ঠিক আছে? তো শুরু হওয়ার আগে একটা জিনিস আমি বলি যে আপনারা যাদের আসলে এটার জন্য কোনো মানে পেইড বা কোনো কিছুই না, আপনাদের এটার জন্য কোনো খরচও হবে না, কোনো মানি দরকার নেই। Just use your phone, use your Gemini for image creation and ভিডিওর জন্য সেটা আমি একটু পরে দেখাই দিচ্ছি। ভিডিওটা আমি অ্যাকচুয়ালি জেমিনিরই একটা মানে বলতে গেলে পার্ট, সো ফ্লো দিয়ে করছি, এটাও গুগলেরই একটা product. So let's see what it's generated. So yes, you see, mm, that's nice, but আমি আসলে এতটাও ফ্যাট না, আমাকে দেখে যতটা ফ্যাট মনে হচ্ছে। অলরাইট, যাই হোক, মোটামুটি ফেসের একটা মিল আছে, যদিও ফার্স্ট পিকচারটাই কিন্তু আমার এআই দিয়েই করা। অলরাইট, সো আমি জাস্ট এটাকে ডাউনলোড করলাম and then now I will go to Chrome. আমার আসলে এখানে হ্যাঁ ওপেন করা আছে। সো আপনি, আমি জাস্ট যদি দেখাই দিই, আপনি এটা হচ্ছে গুগলের ফ্লো। আপনি কি করবেন, first just search for Flow, that's it. The first website Flow Google Labs. Okay, so এটাতে যাবেন, আমার অলরেডি আছে। And then create with Flow, আপনাকে আসলে লগ ইন করতে বলবে। আমার already log in and you can see আমার অলরেডি লগ ইন অ্যান্ড একশো ষাট ক্রেডিটের মধ্যে অলরেডি আছে। আমি অ্যাকচুয়ালি দুইটা ভিডিও বানাই ফেলছি অলরেডি, <laughs> তাই ভাবলাম যে আপনাদের সাথে টিউটোরিয়ালটাও দেখাই। সো now new project, এবার এইখানে হচ্ছে actually text to video, frame to video. So আপনাকে যেটা করতে হবে frames to video, that means আপনি ছবি থেকে করতে পারবেন। And then create plus icon and then upload, upload from photo library, যেটা আমি হচ্ছে মাত্র জেনারেট করছি সেটা দিয়েই আমি করব। অ্যান্ড then একটু ক্রপ করে নিতে হবে। ওকে ফাইন, আমি ক্রপ করে নিচ্ছি, crop and save. Yeah, it takes a bit time for uploading the image. So okay fine, so already ইমেজটা upload হয়ে গেছে। এখন এখানে হচ্ছে আপনাকে লিখতে হবে যে স্টোরিটা আপনি কি চাচ্ছেন। সো আমি লিখবো যে a boy doing vlog in front of Times Square. That's it. And now <laughs> just generate. So yeah, এটাও একটু কিছু সময় নিবে, তাও আসলে তেমনটা না, অলমোস্ট বলতে গেলে আপনার almost two minutes two minute three মিনিটসের মতো টাইম নিবে। অ্যান্ড টু থ্রি মিনিটের মধ্যে আপনার ভিডিওটা রেডি হয়ে গেলে then you will get with the actually music, direct music. Okay, so মিউজিকের সাথে অ্যাকচুয়ালি আপনি পাবেন ভিডিওটা। আমি জাস্ট শেষ হলেই আপনাদেরকে দেখাচ্ছি।
হাই, আমি Mkhaque. কেমন আছেন সবাই? আইস্টার, আমি এখন নিউ ইয়র্ক। নতুন ভিডিও আসছে, সবাই রেডি তো?
আশা করছি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please do like and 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 share with your friends. Actually এটা খুব বেশি ফানি লাগছে because AI অনেক কিছুই করতে পারে, it's okay, but it's not like I mean আমার পুরা ফেস, আমার ভয়েস একেবারে নকল করে ফেলবে, it's not like that. But হ্যাঁ, some some kind of A I tools Also usable for for programming, coding and so on, so stuffs. I really get help from A I, of course. I I really like use daily even in my work. So yeah, but মানে আপনার যদি ফানি স্টাফস ক্রিয়েট করতে মন মন চায়, তাহলে then you can try you can try with Gemini and and Flow, and Flow is really free. So আপনি মাল্টিপল জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনি দিনে অ্যাটলিস্ট পাঁচটা বা ছয়টা ভিডিও এরকম করে মেক করতে পারবেন, and then you can join one by one together and then you can make make a like you know funny funny videos for your social media. That's it. So আশা করছি সবাই ভালো থাকবেন অ্যান্ড আশা করছি সবাই আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন অ্যান্ড শেয়ার করবেন। That's it. See you next time. Bye bye.